নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মটন চাপের একটা রেসিপি শেয়ার করব। তো আপনারা তো বিভিন্ন ধরনের মটন চাপের রেসিপি খেয়ে দেখেছেন, আমার বানানো এই রকম মটন চাপের রেসিপি একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারবেন। দেখবেন এটা খেতেও যেমন সুন্দর আর হেলদি আর টেস্টি হবে। এর মধ্যে কোনো শুকনো লঙ্কা গুঁড়ো বা কোনো কালার আমি ইউজ করিনি। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল অসাধারণ সুন্দর। তো আসুন কিভাবে আমি আমার মটন চাপের রেসিপি আমি বানাই আপনাদের দেখাই। তো আসুন।
এখানে এক কেজি পরিমাণে মটনকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো যেহেতু আমি এটা চাপের মটন রান্না করব, মটন চাপ, তো সেই জন্য চাপের মটন ঠিক এইরকম করে পিস করে করে নিয়েছি। খুব বড়ও না, আবার খুব ছোটও না। আর মটনটাকে ম্যারিনেট করার জন্যে প্রথমে এক চামচ পরিমাণে নুন দিয়ে দেব। তারপর দুটো রসুনকে খুব ভালো করে আমি বেটে রেখেছি, সেই রসুনটা দিয়ে দেব। আর তিরিশ গ্রাম পরিমাণে আদাকে ভালো করে বেটে নিয়েছি, আদা বাটা দিয়ে দেব। পনেরোটা কাঁচা পাকা লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছি। হাফ চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর দুশো গ্রাম পরিমাণে টক দইকে খুব ভালো করে মিক্সিতে ফেটিয়ে রেখেছি। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করতে হবে।
মটনটাকে ম্যারিনেট করে আমি তিন থেকে চার ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। তবে আপনাদের হাতে সময় না থাকলে
সেক্ষেত্রে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা আপনারা এইভাবে ম্যারিনেট করে ঢেকে রেখে দিতে পারেন। দেড়শো গ্রাম পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করতে দেব, সঙ্গে এক চামচ ঘি। তেল আর ঘি ভালো মতো মেল্ট হয়ে গেলে এবার এর ভেতরে ফাটিয়ে নেওয়া এলাচ, লবঙ্গ আর দারচিনি ছেড়ে দেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর ভেতরে কেটে রাখা পাঁচটা আলুকে ঠিক আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে তেলে ভেজে নেব। তবে এই আলুটা কিন্তু অপশনাল, আপনারা ইউজ নাও করতে পারেন। আমি যেহেতু আলুটা পছন্দ করি তো এই জন্য ইউজ করছি। অল্প হলুদ গুঁড়ো, আর অল্প নুন ছড়িয়ে দেব। আলুটা বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। ঘি, তেল আর এই গোটা গরম মশলার বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর এর ভেতরে আলুটা ভাজা হচ্ছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ব্রাউন কালার হয়ে গেলে পরে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। একই তেলের ভেতরে মিক্সিতে বেটে নেওয়া দশটা কাজু বাদাম, পনেরো গ্রাম চার মগজ আর দশ গ্রাম পোস্তকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এটা তেলের ভেতরে অ্যাড করে দেবো। মশলাটাকে দু মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার এই মশলার ভেতরে দুটো টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটা অ্যাড করব। এইভাবে হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো অন্তত দু মিনিটের জন্য।
A few moments later.
দেখুন মশলাগুলো কেমন দলা দলা হয়ে গেছে। এবার এই মশলার ভেতরে
তিন থেকে চার ঘন্টা ঢেকে রাখা।
ম্যারিনেট করা মাংসগুলো এই মশলার ভেতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে মনে রাখতে হবে এখনই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হাই ফ্লেমে করতে হবে। এবার এই মটনের ভেতরে ধুয়ে রাখা চারটে তেজপাতা অ্যাড করে দেব আর ভালো করে মাংসটাকে আবারও কষাতে থাকবো। যেহেতু এখানে দই দেওয়া হয়েছে, অর্থাৎ টক দই দেওয়া হয়েছে, তাই দেখুন এখানে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর স্কিপ করে গেলে মটনের কিন্তু সমস্ত কিছু আপনারা ঠিকঠাক দেখতে পারবেন না, আর এর ফলে কি হবে, সঠিকভাবে মটনটা রান্না করতে পারবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
এইভাবে মটন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ছোট চামচের দু চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু এখানে টক দই পড়েছে, তো দেখুন বন্ধুরা এখানে প্রচুর তেল বেরিয়েছে, তাই অতএব এখানে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এমনি থেকেই খাসির মাংস যেহেতু, তো এর তো একটা আলাদা তো একটা চর্বি থাকে, তো চর্বি থেকে গলে কিছুটা তেল বেরিয়ে আসে, সঙ্গে টক দই পড়েছে দুশো গ্রাম, আর এইভাবে অনেক তেল বেরিয়ে আসবে। তাই একবারেই প্রচুর পরিমাণে তেল দেবেন না কেউ। এইভাবে মটন কষে একদম এইভাবে প্রায় তেল বেরিয়ে আসলে তো ভেজে রাখা আলুর টুকরোগুলো মটনের ভেতরে দিয়ে দেবো আর ভালো করে আবারও এক থেকে দেড় মিনিট আলুর সঙ্গে কষে নেব। এরপর গোটা পেঁয়াজ, সাতটা মতো গোটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা এই মটনের ভেতরে অ্যাড করে দেবো আর ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা মিশে গেলে আমি এবার এই মাংসটাকে প্রেশার কুকারের ভেতরে দিয়ে তিনটে সিটি দেবো। মশলা ধোয়া জল কড়াইয়ের ভেতরে দিয়ে ভালো করে জলটা গরম করে নেব। অন্তত এখানে চারশো এম এল পরিমাণে জল আছে। এই জল গরম হয়ে গেলে মাংসের ভেতরে দিয়ে প্রেশারের ঢাকনা লাগিয়ে দেব। আর এই জলের সঙ্গে সমস্ত মশলা মটনকে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে তিন থেকে চারটে সিটি দেব। এই যে পেঁয়াজগুলো কেমন মজে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর মটন আশা করছি সেদ্ধই হয়ে গেছে, এই যে গা ছেড়ে গেছে। এবার মটনটাকে গরম কড়াইয়ের ভেতরে ঢেলে দেব।
ফুটে ওঠার পরে মটনে এক চামচ পরিমাণে চিনি ব্যবহার করব। তবে চিনিটা অপশনাল, আপনারা ইউজ নাও করতে পারেন। ইউজ করলে কি হবে যে মাংসের যে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। যেহেতু টক দই পড়েছে আর তার সঙ্গে এই চিনিটা পড়লে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তবে যারা কম খাবেন তারা অবশ্যই সেইভাবে বুঝে চিনিটা ব্যবহার করবেন। আর এইভাবে করে আবারও ভালো করে এক মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর সঙ্গে দু চামচ ঘি দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব।
Five minutes later.
দেখুন, পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে পরিবেশনের জন্য মটন চাপ সম্পূর্ণভাবে তৈরি। এবার আমি এই মটনটাকে পরিবেশন করে দেব। আমি এবার এই মটন চাপটাকে ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করে দেব। আপনারা চাইলে পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন।